শ্বশুরবাড়িতে না বউদের অসুস্থতা চলেই না, শরীর না চললেও চালাতে হবে। সবার অসুস্থতায় বিপদে ঘরের বউ সব দেখবে, সব কাজ করবে, কিন্তু সেই ঘরের বউ একটু অসুস্থ হলে নিজের স্বামী একটু উঁকি মেরে দেখবে না। শ্বশুর শাশুড়ি তো দূরের কথা, শাশুড়ি ঠিক শুয়ে বসে কাটাবে, অসুস্থ বউ এ দিয়ে সব কাজ করাবে। শাশুড়ি মনে করে বউদের শরীর খারাপ হয় না, তারা মেশিন, তারা অভিনয় করছে। শ্বশুরবাড়ির ভাত খাওয়া আসলে সহজ নয়, অনেক কঠিন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকের ব্লগ শুরু করছি, তবে আজকের ব্লগে থাকছে আমি আজকে বাজার করব, আর কি কি বাজার করব আপনাদের সাথে শেয়ার করব। হলুদগুলো ভাঙাতে যাব,
হলুদ ভাঙাতে যাব, পাশাপাশি আজকে বাজারও করব। হলুদগুলো একটা প্যাকেটে নিয়ে নিচ্ছি, আর ধনিয়াগুলো আজকে নিব না, কারণ ধনিয়াতে একটু ময়লা আছে, এজন্য আবার পরিষ্কার করে ভালো করে তারপরে ভাঙিয়ে আনবো। এখানে আমি একটা ভালো একটা ব্যাগ নিয়ে নিয়েছি বড় সড়ো, কারণ এই ব্যাগে অনেক কিছুই ক্যারি করা যায়। যেহেতু বাচ্চা দুটো নিয়ে যাচ্ছি তো টুকিটাকি বাজার করব, অত বেশিও কিছু না। মাছ নিয়ে আসবো আর হচ্ছে টুকিটাকি সবজি নিয়ে আসবো। ওই বাজারে সবজিগুলো একটু সাশ্রয়ী, এই জন্য।
এই তো বাচ্চাদেরকে নিয়ে এখন রওনা করলাম। তো এই তো আমরা এখন যাচ্ছি, আর এখানে হচ্ছে আমার ব্যাগটা ক্যারি করতে কষ্ট হচ্ছে, এটা একটু বড় আর ওয়েটও বেশি। আমার একটা ব্যাগ ছিল অনেক সুন্দর, ওই ব্যাগটা নিয়ে আমি সব জায়গায় যেতাম, বাজার করতাম বা বাচ্চাদের স্কুলে যেখানে যেতাম ওই ব্যাগটাই নিয়ে যেতাম। তবে ব্যাগটা হারাই গেছে, আমি দরজার সামনে ভুলে রেখে বাসায় ঢুকে যাই। তারপরে কিছুক্ষণ পরেই ময়লা আলা আসে আর কি, যে ময়লা নেয়, ওকে আমি পরের দিন জিজ্ঞেস করছিলাম যে ব্যাগটা পেয়েছি কিনা। ও বলছে যে হ্যাঁ ব্যাগটা আমি পাইছি, কিন্তু ফেলে দিছি। আসলে বিশ্বাস করেন, আমার দরজার সামনে কোনো জিনিস যদি ও কখনো দেখছে, বলছে যে এটা আপনার লাগবে কিনা, ওই দিন আর জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে নাই। ব্যাগের ভিতর অনেকগুলো টাকা ছিল, তারপরে বাচ্চাদের খাবার, তারপরে লেখাপড়ার কিছু জিনিসপত্রও কিনছিলাম। তো এই যে আমি এখন বাজার করলাম, মাছ কিনলাম, শিং মাছ কিনে নিলাম, আর এখানে হচ্ছে কিছু তরকারি নিলাম। আর ওকে আমি কিছুই বলি নাই, কারণ হচ্ছে যে কি আর বলবো বলেন, আমারই তো ভুল ছিল তাই না, দরজার সামনে রেখে আমি ঢুকে গেছি, পরবর্তীতে আর পাইনি, এটা তো আর কিছু বলার নাই। তো এখান থেকে আমি একটা মোরগ নিলাম, মুরগি তো সবসময় খাই, এই জন্য একটা মোরগ নিয়ে নিয়েছি। এখন এখান থেকে চটপটি নিয়ে নেব, আমার ফুচকা অতটা ভালো লাগে না, আর এখানকার চটপটিগুলো অনেক মজা, বোম্বাই মরিচ দিয়ে বানিয়ে তারপরে দেয় ভাইয়াটা। আর ওনার হাতের চটপটি আমার বেশি ভালো লাগে, আরও তো চটপটি খাই, তবে ওনার হাতের চটপটি অন্যরকম। তো ওই চটপটিও নিয়ে নিলাম, বাসায়ও চলে আসছি। এখন একটু ছাদে যাব।
বাজারে গেছিলাম, তো বাজারে যাওয়ার পরে প্রচণ্ড মেঘ হয়েছিল, ভাবছি কি এই মনে হয় বৃষ্টি নামবে, খুব দ্রুত চলে আসছি। এখন দেখুন মেঘও নাই বৃষ্টিও নাই, তো কাপড় চোপড়গুলো নিয়ে এখন বাসায় যাই। ওফ কি অবস্থা! এই যে
অনেকেই আছেন শ্বশুরবাড়ি নিয়ে কিছু বললেই অনেক কষ্ট পান, কি খারাপ ভাবেন, তাদেরকে বলি শ্বশুরবাড়ি নিয়ে বলি বিধায় যে সবই আমার জীবনে ঘটে গেছে তাও কিন্তু নয়, আবার কিছু যে ঘটেনি তাও কিন্তু নয়, কিছু কিছু ক্যাপশন থেকে নিই, আবার কিছু কিছু আমার জীবনেও ঘটে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করি, কিছু মনে করবেন না। আসলে আমরা বাবার বাড়িতে ওইভাবে সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেই নেই যে আমাদেরকে শ্বশুরবাড়িতে এনে তুলু তুলু করবে, আদর আপ্যায়ন করবে, তা কিন্তু নয়। আমরা অবহেলায় অবহেলিত, তাই এত কথা বলি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।